ম্যাডাম, এখানে হেলমেট ছাড়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাচ্চাকে নিয়ে যেতে গিয়ে, আপনি আবার হেলমেট ছাড়া যাচ্ছেন, ভয় হচ্ছে না কিছু? কিছু বলবেন?
প্লিজ রেকর্ডিং করবেন, প্লিজ রেকর্ডিং করবেন না, প্লিজ রেকর্ডিং করবেন না।
হ্যাঁ, না না, আবার হেলমেট ছাড়া, হেলমেট পরাননি কেন বাচ্চাটাকে? কিছু বলুন, আপনি হেলমেট ছাড়া যাচ্ছেন, কিছুদিন আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তো এখানে।
দুর্ঘটনারা দ্রুত পুরনো হয়ে যায়। ১১ বছরের স্কুল পড়ুয়ার মৃত্যুও একদিনেই বাসি হয়। হুঁশ ফেরে না শহরের।
মঙ্গলবার Salt Lake এ স্কুল থেকে ফেরার পথে মায়ের স্কুটি থেকে পড়ে যায় ১১ বছর বয়সী চতুর্থ শ্রেণীর আয়ুষ পাইক। এই ঘটনার পর পুলিশি গাফিলতির অভিযোগে পথ অবরোধ করেন স্থানীয়রা।
আয়ুষের মৃত্যুর চিহ্ন এখনও ছড়িয়ে ছিটিয়ে Salt Lake এর রাস্তায়, কিন্তু শহর ভুলে গিয়েছে অঙ্গীকার, সৌরনীল বা সৌম্যর কথা। অগস্ট ২০২৩, বেহালায় লরির ধাক্কায় মৃত দ্বিতীয় শ্রেণীর সৌরনীল সরকার। জুলাই ২০২৪, হলদিরামের কাছে দুই বাসের রেষারেষিতে মৃত একাদশ শ্রেণীর অঙ্গীকার দাশগুপ্ত। অক্টোবর ২০২৪, বাঁশদ্রোণীতে জেসিবির ধাক্কায় মৃত নবম শ্রেণীর সৌম্যশীল।
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
প্রত্যেক বছরই ঘটা করে বিভিন্ন সময় পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয়, কিন্তু তারপরও চিত্রটা যে একেবারেই বদলায়নি তা কিন্তু এই সমস্ত ছবিগুলো থেকেই পরিষ্কার হচ্ছে।
সৌম্য অঙ্গীকারদের দুর্ঘটনায় দোষ পড়েছিল বেহাল রাস্তা, বেপরোয়া গাড়ির ওপর। আয়ুষ ফিরছিল মায়ের স্কুটিতে। ১১ বছরের ছেলের মাথায় নাকি হেলমেট ছিল না। বৃহস্পতিবারও Salt Lake এ সেই একই ছবি।
আমরা প্রত্যেক স্কুলে যাই, আমরা র্যালি করি, অ্যাওয়ারনেস বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, সেভ লাইফ সেভ ড্রাইভের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, চালু করেছিলেন, সেটা আমরা প্রত্যেক সপ্তাহে করছি রাস্তাতে, স্কুলে, বাস স্ট্যান্ডে, রিক্সা স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে। এবার দায়িত্ব প্রত্যেকেরই, অ্যাওয়ার হওয়ার দায়িত্ব প্রত্যেকেরই, সমস্ত পাবলিকেরও থাকবে। যারা রাস্তায় বাইক চালাচ্ছেন বা গাড়ি চালাচ্ছেন, সিট বেল্ট পরে চালাতে হবে, মাথায় হেলমেট পরতে হবে, এবং যে আপনার সাথে যাচ্ছে, যাকে নিয়ে যাচ্ছেন, সে বাচ্চা হোক আর বড় হোক, সবাইকেই হেলমেট পরতে হবে। এটা আমরা বারবার বলে যাচ্ছি। এই দায়িত্বটা তো সবাইকে নেওয়া উচিত, তাহলে হয়তো রাস্তায় দুর্ঘটনাটা হয়তো কমবে।
প্রাণ বাঁচাতে হাজারো প্রযুক্তি, সিগন্যাল, হেলমেট, সিট বেল্ট, কিন্তু মানুষ কি স্বেচ্ছায় এই সমস্ত নিয়ম মানেন, নাকি পুলিশের ভয় মাথায় চাপান হেলমেট?
নিজের সেফটি নিজেকে মেনটেন করে চলতে হবে, আর কী করা যাবে।
দাদা একটুখানি একটুখানি দাঁড়ান, বলছি এই যে আপনার সাথে এক্ষুনি কথা হচ্ছিল, বাচ্চাকে এই যে নিয়ে যাচ্ছেন, মাথায় হেলমেট পরাননি, হেলমেট ছাড়া,
আমার এই পাশে এখানেই বাড়ি, এই স্কুলে এই সাইডেই বাড়ি আমাদের।
হেলমেটটা তো না, তবু একটা ঘটনা ঘটে গিয়েছে, তো হেলমেট ছাড়া যে নিয়ে যাচ্ছেন কতটা নিরাপদ? এটা তো
হ্যাঁ, হেলমেট ছাড়া যাওয়া তো একেবারেই ঠিক না, যেহেতু পাশাপাশি বাড়ি বলে আজকে আনা হয়নি,
এপার ওপার পাই আমাদের।
এই জন্যই।
দুর্ঘটনার পর চোখে পড়ে নজিরবিহীন পুলিশি নিরাপত্তা। কয়েকদিন পর ফের যে কে সেই মৃত্যুর স্মৃতি মুছে যায়। আয়ুষ সৌরনীল অঙ্গীকার শুধু পুলিশের খাতায় সংখ্যা হয়েই থেকে যান। আর একজন পড়ুয়াকেও যাতে এভাবে মরে যেতে না হয়, কবে নিশ্চিত করতে পারবে কলকাতা?